নতুন ভোটার নিবন্ধন হচ্ছে এক দশমিক চার পাঁচ শতাংশ হারে এটা আমরা বেড়েছে। আর বিদ্যমান ভোটার যারা আগামী বছরে মানে নতুন ভোটার যারা হবেন সে তাদের সংখ্যাটা যারা আগামী বছরে আঠারো বছর পূর্ণ হবেন, মোট বৃদ্ধির হার সেই হিসেবে আমাদের তিন দশমিক নয়। আর মৃত ভোটার কর্তনের পরিমাণ দাঁড়াচ্ছে আমাদের এখন পর্যন্ত পনেরো লাখ তেইশ হাজার। এটা আমরা লাস্ট যে আপডেটটা করা হয়েছিল তিন বছর আগে দু হাজার বাইশে, তার থেকে এখন এটা আরও আপডেট হবে। বাদ পড়া ভোটারদের ক্ষেত্রে আমরা দেখেছি যে আমাদের বৃদ্ধির হার হচ্ছে দুই দশমিক চার চার পার্সেন্ট। অতীতে যারা ভোটার হতে পারেননি বা হননি তাদের সংখ্যাটা, তাদের percentage of increase over the last data সেটা দুই দশমিক চার চার। এবং সেই তথ্য এখন আমরা সন্নিবেশ করছি আমাদের ডেটাবেজে। আমরা এই তথ্য সংগ্রহের ক্ষেত্রে যেটা আমি আপনাদেরকে এখন যে তথ্যটা শেয়ার করতে চাচ্ছি সে তথ্যটা মূলত গতকাল পর্যন্ত, আর এটাকে আরও আপডেটেড হবে রেকর্ডিং আমাদের এখানে ডেটাবেজে যখন এন্ট্রিটা ফুলফিল হবে তখন। অনলাইন নিবন্ধন প্রক্রিয়া তো চালু আছে, কাজে এটাকে বাদ পড়ার অর্থই না যে একদম শেষ হয়ে যাওয়া, চলে যাওয়া। বাদ পড়ার অর্থ হচ্ছে এই কর্মসূচিতে আপনি হয়তো অন্তর্ভুক্ত হন নাই, কিন্তু এর অর্থই না যে আপনি এই পদ্ধতিতে আসতে পারবেন না। এটা সে কারণে যে ভোটার তালিকা হালনাগাদ সঠিক নির্ভুল ভোটার তালিকাটা করার সে প্রচেষ্টা চলমান থাকতেছে। আমাদের রেজিস্ট্রেশন প্রসেস এগারোই এপ্রিল পর্যন্ত কন্টিনিউ করবে, কাজে এটা এগারোই এপ্রিলের পরে আমরা হয়তো আর একটা বেটার ডেটা আপনাদেরকে শেয়ার করতে পারব।